এরকম একটা ওয়েদারে, হ্যাঁ একদম চারিদিকে কুয়াশা, একদম সকালবেলাতে, একদম সকালবেলাতে। মানে ব্রাশও কিন্তু আমি করিনি, ব্রাশ না করে এই যে চা, এর মজাই আলাদা একদমই। এই যে ওই রাস্তার ওই প্রান্তে কেউ একজন দাঁড়িয়ে আছে, সম্ভবত মহাদেবদা দাঁড়িয়ে আছে দেখে সেটাই মনে হচ্ছে। ওই প্রান্তে দাদা দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে সাথে আমার চা। আহ এ ভালো লাগা, একটা চূড়ান্ত ভালো লাগা। এই যে আমাদের বাড়ি, এবারে যাবো বাড়ির দিকে। প্রচুর কাজ, সবাই মিলে কাজ বাজ করছে, রান্না বান্না সব একদম, কেউ বসে নেই রীতিমতো। প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম। আমাদের গ্রামের দিকে একটা কাজ যদি বাড়িতে পড়েছে, কোনো বাড়িতে কোনো কাজ যদি পড়েছে না, তাহলে এত পরিশ্রম, মানে সকলে মিলে হাতে হাত লাগিয়ে কাজ করে বেসিক্যালি। মানে রাত্রির বেলা সবাই ঘুমোতে গেছে, মানে সেই রাত্রির একটা একটা দেড়টার সময় শুতে গেছে, মানে একটাই মোটামুটি এখানে সব কাজ শেষ হয়েছে। ওরা শুতে গেছে দেড়টা, দেড়টা পৌনে দুটো টোটো হয়তো সব গিয়ে ঘুমিয়েছে। এই যে দাদা গেছে রাত্রির পৌনে পৌনে দুটোতে বাড়ি গেছে, দাদা পৌনে দুটো বাড়ি গেছে, মানে দাদা না সবাই, প্রত্যেকটা জন। আবার চারটে থেকে শুরু হয়ে গেছে, সবার আগে তো দাদা। এই যে কি হয়েছে, নাচ করছিল?
মাজা ব্যথা করছে।
ও মাজা ব্যথা করছে, মানে কোমর ব্যথা করছে।
হ্যাঁ ভাই, দেখো ওই সায়নী ওদের তুলে দাও, ফুল তুলতে পাঠাও।
ও সেজো পিসি ফুল তুলে আনছে। ও বাবা, সে কো, এই তো তুই মা অনেকদিন বাঁচবি, তোর তোর আয়ু দীর্ঘজীবী হোক।
বাবা বাবা,
এই মাত্র আমরা বলছিলাম, এই জাস্ট তাকিয়ে দেখছি পিসি,
সাজে মাসে সাজে পিসে যেখানে না থাকবে সেখানে ইয়ে হবে।
কিচ্ছু হবে না, কালই আর সেজো পিসি না থাকলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমি সে বাজারে যাবো আজকে, অনেক মাল আছে সে পাইকারি, এই ওই ফুল ফুল তুলে নিলে।
আবার কেন এই পিসি ফুল তুলে এনেছে, দেখি দেখি দেখি, সব তোমার গাছের ফুল, প্রচুর ফুল।
হ্যাঁ, আর এখন যা লাগবে ওই সেই ইয়ে দুলবো ঘাসটা, সেন বেলের পাতা নিয়েছি, আর তুই ওই ফুল তুলে নিয়েছি এইগুলো আলাদা।
হ্যাঁ যে কেল্লির মধ্যে করে ফুল, কেল্লি আর প্লাস্টিকের মধ্যে সব পিসির গাছের ফুল, বাড়ির গাছের ফুল।
আর আর এখন শীতকালে ফুল ফোটে না তো। আমি লাইট লাইট ধরি।
ও এই যে আমার দুই পিসি, ছোট পিসি কখন আসবে? এটা কালী, এই যে কালীর তো দেখেছে সবাই, আর এই যে সেজো পিসির এই প্রথম দেখছেন।
হ্যাঁ বলছি এদিক যা যা তুলবে প্রত্যেক বাড়ি ফুল দিয়েছে।
ছোট পিসি কখন আসবে পিসি?
ছোট পিসি বোধহয় আসবে না, ওর বৌমা আসবে।
কেন?
ও আসতে গেলেও একটা লোকের দরকার, ও ওদিকে গরু।
ও বৌদি এতক্ষণে অন্ধকারের মধ্যে রান্না করছিল, আলো ফুটেছে আমাদের। ও ডালটা ফোড়নে যাবে নাকি বৌদি?
এইবার ডাল ফোড়ন
পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা চলে গেছে ডালে। এবারে যাচ্ছে,
এইবার টমেটো দেবো।
এবারে এবার টমেটো, কাঁচা লঙ্কা তো ডালেই দেওয়া হয়েছে আগে সেদ্ধর সময়।
বাবা
জিরের গুঁড়ো গেল,
রান্নার আমার চুড়িদার পরেছে।
হলুদ, চিনি।
তোমার কাছে আমার কাছে বলেছে
এটা মর্নিং আছে, আমরা উঠেছি সেই চারটার সময়, ভাইপো আসছে এখন।
ভাইপো ভাইপো করবি না। তুই কি এসে দেখেছিলি?
না
হ্যাঁ, আসছি বলে চলে গেছে, তাও ডায়লগ দিয়ে গেছে, খেতে বলেছি খাইনি, বলে আসছি।
কেন?
আমি খাবার ভয় চলে গেছি সত্যি কথা একদম।
হ্যাঁ,
খাওয়ার ভয়ে চলে গেছে।
আমি খাবো না বলে চলে গেলাম, সত্যি কথা।
সেটা বলতেও তো সত্যি কথা।
তো তুমি তো শুনে ফেললে, ওই না বলতে আমি খাবো না চলে যাচ্ছি, তুমি বললে কি বললে?
ঝগড়ার পর্ব চলছে দুজনের।
সব এইবার ডাল দিচ্ছি। হ্যাঁ,
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আবার শুনলাম বেরিয়েছে সাড়ে পাঁচটায়।
হ্যাঁ, বাবু স্কুল, সংসারের কাজ বাজ সব সেরে, ও এবার ডাল চলে গেল।
ডিউটি যায় না তো, কালকে কথা বলতে বলতে বলে যায় না। আরে বলা যায় না, এখন নানান চাল হচ্ছে।
হ্যাঁ তুই ডালি ভিডিও।
শুধু ডালই চলছে সকাল থেকে, ডাল চাটনি না শাক গেছে ওদিকে।
এটা কিন্তু আগে পিছু, এটা আমার মুখটা নিতে হবে না, ওইটা ওই ওইগুলো এটা আগে পিছু তোর বৌদি।
জানি ভিউটা বেশি আসবে তোমার মুখটা থাকলে, প্রত্যেকটা ভিডিওতে তাই হয়।
ওয়াদার দোকানতে ওয়াদাই না না গৌরব গৌরাঙ্গ।
আরে না, সকালে লিগার চা, গুড মর্নিং কাকা, এক পিস এক পিস দু পিস নয়, আর খাবো না বলছি এখনো।
হ্যাঁ,
চা বানিয়েছে।
চাটা লিকার একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ করা হয়ে গেছে।
লিকার না দিলে ফিগার ভালো হয়?
তবে আমার <laughs> কথায় কথায় শ্লোক,
যা দিবি লিকার তাতে হবে ফিগার।
কথায় কথায় শুধু শ্লোক আর শ্লোক।
আর কথায় কথায় ছন্দ, ভালো আর মন্দ,
এটাই হচ্ছে,
হেভি।
এটাই হচ্ছে ছন্দ।
এটাই হচ্ছে।
হ্যাঁ, এটাই হচ্ছে দ্বন্দ্ব। মনে যেন না থাকে কারোর কোনো সন্দেহ।
ওইটা আমি বুঝতে পারছি আমাদের রান্নার গতি কি হচ্ছে, রান্নার পজিশন কি আছে আমার বোঝা হয়ে গেছে।
কটায় কটায় শেষ হবে তোমার কি মনে হয়? আর একজন ছোট ঠাম্মা শুরু করলে আবার মেজো ঠাম্মা গিয়ে শেষ হবে। শ্রাবণী করেছে, শ্রাবণী করেছে।
চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
হ্যাঁ
আর একটা দাও।
চান কর, চান কর, চান কর, যা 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 যা।
এই সকালবেলা চান করে পর ভালো করে প্যান, নাহলে না তোদের করতে হবে না কোনো চান।
ছটা বাইশ।
এ ভাই দেখো না, তার মানে কলের জল গরম আছে, স্নান করে ভয় দেখিও না।
হ্যাঁ
মোটর ছাড়বো, স্নান হয়ে যাবে তুমি।
হ্যাঁ, কলের হচ্ছে জল, মনে বাড়ছে বল। এখন যাও আমাদের আঙুর ফল। তারপর তোমাদের বাড়ি কি ডিপ টিউ কল?
সাবমার্সাল।
মার্শাল।
একবার রাত্রিরে একটা কাজ থাকলে আমার ঘুমায় না।
ও তুমিও ওঠো?
হ্যাঁ
তা তোমার ছোট ভাই তো কাজ না থাকলে ওঠে।
তাই সেই হ্যাঁ তুই দেখে নি তাই আমার ছেলে গালাগাল দিচ্ছে না, বলতে তুই এত রাত্রির লাইন ওখানে যাচ্ছ, আমি ফুল তুলতে, তাহলে তো তোমার ফুল তোলা কি দরকার?
তুমিও? ও জেন হ্যাঁ
আমি বলছি ফুল তোলা কি দরকার, আমার বাড়ির যা গাছ আছে তুলে দেয়, ওরা ওদিক থেকে যা তুলবে তুলবে।
যদি কটা বাজে? হ্যাঁ হাসি।
এটা হচ্ছে মেবুকের কাজ। নিমন্ত্রণ।
এদিকে দাদারা কি করছে দেখি। বাবরে, ও দাদা এদিকে জোগাড় জানতি চলছে। ওদা মাস্কটা খোলো। তুমি মাস্ক এখনো পরে আছো কেন?
কেন একটু থাক না, থাক না, এখন থাক না, এখন থাক, পরে তুলিস কেন?
কেন পরে আছে বলেই তো তোমার দমটা আরো লাগছে।
দেখি তো কাণ্ড।
এটা পলিউশন লেস জায়গা, তুমি যদি সেখানে তুমি এসছো কুয়াশাটা ঠিক আছে, তুমি এখনো মাস্ক পরে পরে কাজ করছো, খোলো, দম লেগে যাবে তোমার।
আহ
ভাইপো আসবে না?
ভাইপোর কাজ রয়েছে ওই তোর এই দুয়ারে সরকার, ও তো সেই তোর এই ইয়ে ওই সিভিক নাও, তাহলে দুয়ারি সরকার।
ও হ্যাঁ জানি তো। ও ভাইপোকে আমাকে একটা ফোন করতে হবে, নাহলে সে রেগে যাবে আবার।
তোর যাওয়ার কথা বলিস বৌদি,
হ্যাঁ বৌদি আসবে না?
বৌদি আসবে কি করে? বাড়ি কেউ দেখার আছে?
বৌদি কখনোই কোনো সময় আসতে পারে না।
আচ্ছা দেখার আছে, কেউ দেখার আছে? তুই বল, তুই তো নিজেই জানিস সব কিছু।
হুম জানি তো, বৌদি একটু কি আসতে পারে না কোনো সময় একবার?
তো তুই তা তুই দেখ, বাড়ির দেখার লোক নেই একটা। বাড়ি গরু বাছুরগুলো বাঁধতে হবে এখন, বাইরে বের করতে হবে।
হুম
ওদিকে তোর ধান চাল সোজা হয়নি এখন।
ও
সেই ছেলে হেঁটে হেঁটে চলে আসছে, পিন্টু এক পথ দিয়ে ঢুকেছে আর এক পথ দিয়ে বেরিয়ে এসছে।
হ্যাঁ,
আমার সঙ্গে দেখা হলো পুলিশ বলে ফিরে এসে ফিরে এসে
কারণ ও তো একদিক দিয়ে তো ও গেছে বাড়ি গিয়ে ফিরে এসছে।
আর বলছে কি দিদিমা দিদা হচ্ছে ঘুমিয়ে আছে বলে আমি আর ভয় ভয় ডাকছি না, তাও গিয়ে বলেছি তো হচ্ছে তো দাদু বেরিয়ে গেছে।
হ্যাঁ
তো বলছো তুমি গরু টরু কিছু না বের করে দিয়ে বেরিয়ে গেছি, চলে এসছি। সে দেখি জোরে জোরে হেঁটে আসছে রীতিমতো।
তোমার এখানে আর অফ কোনটা দিকে,
ও বাবা আসবে,
হ্যাঁ
অফ কোনটা দিয়েছে?
ও ভাই দেখ এদিকে নিয়ে যায় তোমার দুটো ঘরে নিয়ে
দুধ পোকা টাকা নিয়ে দিছি। নতুন মাছ আর কি কোন নম্বর দিয়ে
রমেশদা লেগেছে দাদার পেছনে।
হ্যাঁ একাদশী
একাদশী
দাদা সবজি বিক্রি করে
কলা কালকে দেয়
দাদা সবজি বিক্রি করে যেত, ও সবজি ব্যবসায়ী। সবজি সবজি আরো কত কিছু আছে না,
অনেক
সব রকম,
সব রকম সবজি ফল, তাই তো দাদা? আর কি কি আছে তোমার?
হ্যাঁ
সব রকম যখন যেটা।
আর সেই মুরগি?
মুরগি এখন বন্ধ আছে, শ্যালো মারি
ও হ্যাঁ, নদা
কাঁঠালের সময় কাঁঠাল, আম কাঁঠালের সময়। এবার
আলোচনা আলো
বলছে আজকে একাদশী বাজারে যা কলা বিক্রি।
আগে দিয়ে আগে এদিকে একটা কাজ ওষুধ বিক্রি করতে পারবি না।
না, যাওয়ার সময় না ফুল নিতে হবে না, বন্ধ ফুললি বন্ধ করতে হবে না।
আর কখন যাবে, সব দম লেগে যাচ্ছে।
মার
হ্যাঁ
আরে তোর দাদা ফাঁক তাহলে কালকে মামার বাড়ি গিয়ে খেয়ে
বলেছি যেগুলো,
না আমি কীর্তনে যেতাম, তাই
এসছে।
মার বলেছি তুমি
তো কাল কীর্তনে জানি
বুঝছো?
সকালে গিয়ে
না, কাল কীর্তন কীর্তন হয়ে যায়,
তুমি জানো তো, শোনো ওই কীর্তন কীর্তন করো না, এটা একটা বড় কীর্তন।
সেই জন্য আমি যাইনি।
আজকে প্রবাস না
আটটা নটা পর্যন্ত গেছিলাম না,
এই রবেট,
থাকতে পারলে এই কীর্তন হয়তো শোনো আবার
হ্যাঁ দশটা এগারোটা পর্যন্ত ছিলাম, আবার অঞ্চলে গেলাম।
গল্প বন্ধ কর। এই গল্প বন্ধ কর।
সে গল্প করতে দেবে না।
এটাই কায়দা। কালকে মামার বুড়ো বয়সে মামার বাড়ি গিয়ে খেয়ে এসছে, খাবার ডাকটা ছাড়েনি।
দুল্প গাছ উঠে গেছে, তাহলে কি বাকি আছে? তুলসী পাতাটা
কি মাছ খেয়ে এসেছিল কেমন তো কি জানি।
ও নদা কি বলছে, নিরামিষ তো?
নদা নদা
এই এইটা দিলি হয়তো।
না না নিরামিষ। তখন কি একটা মুডে
কোন সত্যি আমি ভুলে গেছিলাম, ও প্রতিজ্ঞা করেছিল।
জান বউ বেঁচে গেছে, বাড়ি যাচ্ছে বউ।
তাই ও আমি তুমি কেন বলছো আমি রিজনটা বুঝিনি।
দুর্বার।